হরিয়ানার গ্রাম থেকে উঠে আসা একজন ভারতীয় মেয়ে সারা ভারতবাসীকে স্বপ্ন দেখাচ্ছিল যে সে অলিম্পিক থেকে সোনা জিতে ফিরে আসবে, কিন্তু ফাইনালে পৌঁছানোর পরেও রাতারাতি বাদ পড়ে গেল অলিম্পিক থেকে। 2024 সালের যে প্যারিস অলিম্পিক হচ্ছে সেখান থেকে বাদ পড়ে গেল। কেন বাদ পড়লো, এর পেছনে কি রহস্য আছে, কি কারণ আছে, সেটা তো আমরা জানবই জানবো। তবে তার থেকে আরও বেশি জরুরি এটা, সেটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশ, SSC GD, RPF বা কম্পিটিটিভ এক্সামের জন্য যে পয়েন্টগুলো তুলে ধরা দরকার বা জানা দরকার, যেখান থেকে প্রশ্ন আসতে চলেছে সেই বিষয়গুলি আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা অবশ্যই আমার মতো একটি পেন পেপার নিয়ে নোট ডাউন করে নেবে, কারণ আমিও কিছু বলার জন্য নোট ডাউন করে রেখেছি, সেগুলি তোমরা কিন্তু নোট ডাউন করে নেবে। তো ভিডিও শুরু করার আগে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ আমরা তোমাকে বিভিন্ন ধরনের ইনফরমেশন, অফিসিয়াল আপডেট, কিছু নোট ফ্রিতে প্রদান করব। এছাড়াও তুমি যদি ভাবছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনা করা যাবে, নিয়মিত মক টেস্ট দেওয়া যাবে, তাহলে অবশ্যই বলবো চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা থাকার ব্যবস্থাপনা আছে এবং এখানে তুমি একবার ভর্তি হলে তারপরে খাওয়া দাওয়া পড়াশোনার জন্য টাকা লাগবে না এবং চাকরি পাওয়ার পর আমাদের এই সংস্থাকে মাত্র 60,000 টাকা ডোনেশন দিতে হবে। কোনো রকম 2 লক্ষ 3 লক্ষ টাকা তোমাকে দিতে হবে না, কোনো রকম ডকুমেন্টস তোমাকে জমা দিতে হবে না। তবে ভর্তির সময় অবশ্যই অবশ্যই তোমার আধার কার্ড এবং 2 কপি ছবি আনা ভীষণভাবে জরুরি। তো যাই হোক, এত কিছু না বলে আমরা ভিডিও শেষে বলার চেষ্টা করব এবং যে মেন বিষয় সেটি হলো তুমি খাতা পেন নিয়ে অবশ্যই অবশ্যই লিখতে শুরু করো। বাদ কেন পড়েছিল? একেবারে সহজ সরল একটা নিয়ম আছে প্রত্যেকটা। তিনি ছিলেন, যেহেতু আমি যার বিষয়ে কথা বলছি তিনি হলেন ভিনেশ ফোগাট। এই ফোগাট তিনি ফ্রি রেসলিং অর্থাৎ আমরা কুস্তিগির হিসাবে তিনি পরিচিত এবং সেই কুস্তিগিরদের একটা নিয়ম আছে, তারা বিভিন্ন ওজনে খেলতে পারে। তিনি তিনটি ইভেন্টে বা তিনটি ওজনে খেলেছেন, এক হচ্ছে 48 কেজি, 53 কেজি, 50 কেজি। তিনি 2024 সালে সামার অলিম্পিকে যে অংশগ্রহণ করেছিলেন 50 কেজি ওজনের অংশগ্রহণ করেছিলেন এবং প্রতিদিন সকালবেলায় প্যারিসের নিয়ম হচ্ছে সকাল 8টার মধ্যে প্রতিদিন ওজন মাপা হয়। কারো যদি ওজন 1 গ্রাম বেশি হয় তাহলে তাকে বাদ বলে গণ্য করা হয়। তার ওজন মাপতে যেয়ে দেখা যায় তার ওজন মাত্র 100 গ্রাম বেশি হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ডিসকোয়ালিফাই বলে ঘোষণা করা হয় এবং তিনি যে আমাদের একটি পদক নিশ্চিত করেছিলেন সেটিও বাদ বলে গণ্য করা হয়। সঙ্গে তিনি অবসরও গ্রহণ করেন। কিন্তু কথা হচ্ছে, তিনি কি জানতেন না বা তার ম্যানেজমেন্ট কি জানতো না যে তিনি বাদ যাবেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানতো এবং সেই জন্য সে সারা রাত ধরে বিভিন্ন রকম মেহনত করেছে। তিনি করেছেন সাইকেলিং, তিনি সারা রাত ধরে দৌড়ানোর চেষ্টা করেছেন, সাইকেলিং করেছেন বা অন্যান্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেছেন যাতে ওজন কমানো যায়। ইভেন তিনি নিজের চুলও কেটেছেন, তবুও শেষ পর্যন্ত চেষ্টা করেও পারেনি, কারণ একজন যোদ্ধা কখনোই তার যুদ্ধ মানে ফিরে আসে না বা ফেলে আসে না। কারণ তোমরা দেখেছো যে WFI, যেটার পুরো নাম তুমি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তার বিরুদ্ধে তারা কিন্তু একদিন লড়াই করেছিল বিভিন্ন ধরনের বিষয়। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এবার আসি মেন পয়েন্ট যেগুলো তোমাকে লিখে রাখতে হবে। ফোগাট, আমাদের যে ভিনেশ ফোগাট, তিনি হরিয়ানার একটি গ্রামে থেকে উঠে গেছেন। তিনি ফোগাট পরিবার থেকে খুব বিখ্যাত পরিবার। তার বোনেরা সবাই কুস্তিগির, তাদের মধ্যে গীতা ফোগাট, ববিতা ফোগাট এবং তার কোচ যে ছিলেন তিনি তার চাচা ছিলেন, তিনি মহাবীর সিং ফোগাট। এটা অবশ্যই লিপিবদ্ধ করে রাখতে হবে। তারপরে তিনি নাম লেখান। তিনি তার জীবনে তিনটে ক্যাটাগরিতে খেলার সুযোগ পান: 48 কেজি 2016 সালে, 53 কেজি 2020 সালে, 50 কেজি 2024 সালে। তিনি 2016 সালে অর্জুন অ্যাওয়ার্ড লাভ করেন। 2020 সালে খেলার মধ্যে সব থেকে বড় যে অ্যাওয়ার্ড, যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন তিনি 2020 সালে লাভ করেন। তিনি CWC অর্থাৎ কমনওয়েলথ গেমে তিনটে সোনা জয়লাভ করেন। আবার মাথায় রাখবে, তিনটে সোনা জয়লাভ করেন কবে কবে? 2014, 2018 এবং 2022। সালটা ইম্পর্টেন্ট না হলেও সোনাটা ইম্পর্টেন্ট। তিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে দুটি ব্রোঞ্জ জিতে ফেরেন এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপে একটি গোল্ড, তিনটি সিলভার এবং তিনটি ব্রোঞ্জ মেডেল জেতেন। 2018 সালে তিনি গোল্ড জিতেন, অর্থাৎ তিনি মোট 4টে গোল্ড পদক জিতেন। 2024 সালে ইতিহাস গড়ার লক্ষ্যে সেমিফাইনালে এই যে ইউই সুসাকি হারিয়ে তিনি কিন্তু ভারতকে সর্বোচ্চ স্থানে নিয়ে গেছেন, অর্থাৎ ফাইনালে পৌঁছে গেছেন। কিন্তু ফাইনালে সকালবেলায় ওজন মাপতে যেয়ে দুর্ভাগ্যবশত বলতেই পারি আমরা, বা চেষ্টা করার পরেও না জিতে ফিরে আসতে তাকে বাধ্য হয় এবং তিনি অবসর ঘোষণা করেন। আশা করব এই প্রত্যেকটা পয়েন্ট তুমি নোট ডাউন করে নিয়েছো। যদি নোট ডাউন না করে নিয়ে থাকো তাহলে আমি বলবো আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি কিন্তু পাঠিয়ে দেবো। তোমরা যারা ভাবছো যে আমাদের আবাসিক কোচিং সেন্টার আসবে, চলে আসতে পারো আমাদের এই IK STUDY আবাসিক কোচিং সেন্টার। এখানে ফোন নম্বরটি লেখা আছে, নম্বরটি হলো 7076650708 এই নম্বরে। এখানে মেয়েদের প্রত্যেকটা আলাদা আলাদা রুম আছে, সেখানে একটি চৌকি দেওয়া হবে, একটি চৌকিতে দুজন থাকতে পারবে বা সিঙ্গেল রুমে কেউ থাকতে চাও তাও থাকার ব্যবস্থাপনা আছে। যেহেতু আমাদের একদম সিট সংখ্যা একেবারে সীমিত, আমরা 300-400 জন বড় এইরকম সেন্টার আমাদের নয়, আমাদের খুবই ছোট।